আমি তো বাবার কাছে কামনা করি সবাই যেন সুস্থ সবল থাকে এবং সবাই যেন বাবা মঙ্গল সুখে শান্তিতে রাখে সবাই।
আমরা শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থা, লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডস্থিত আজকে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী 135তম তিরোধান উৎসব। সেই তিরোধান উৎসব উপলক্ষে আমরা গত শনিবার শ্রী অরবিন্দ আশ্রমে আড়ালিয়াতে আমরা অনাথ শিশুদের মধ্যে আমরা ওদের নিত্য সামগ্রী, যেটা আপনার ফল এবং চাল, ডাল, সবজি এইসব বিতরণ করছি এবং ক্যান্সার হসপিটালে আমরা 270 জন রুগীকে আমরা ফল বিতরণ করলাম। এবং গতকালকে সন্ধ্যা 7 ঘটিকায় আমরা বাবার বিগ্রহ নিয়ে শহর পরিক্রমা করলাম। আজকে ভোর 4:30টায় আমাদের এখানে আপনার মঙ্গল আরতি হয় এবং 8টায় বাল্যভোগ এবং 9টায় বিশেষ পূজা অর্চনা হয়। 11টায় আমাদের রাজভোগের নিবেদন করা হয় বাবার উদ্দেশ্যে। 11টা 42 মিনিটে আমরা 1 মিনিট নীরবতা পালন করি এবং 1 ঘটিকায় আমরা মহাপ্রসাদ বিতরণ করব। সন্ধ্যা 7 ঘটিকায় আমরা সন্ধ্যা আরতি করব এবং সন্ধ্যা আরতির পর আমাদের প্রসাদ বিতরণ হবে। তারপরই আমাদের আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব।
অন্যান্য বছরের তুলনায় যে এবার বৃষ্টির একটা প্রকোপ দেখা গেছে, ভক্ত সমাগম কিরকম?
অন্যান্যবার থেকেও এবার বৃষ্টির লোকে অপেক্ষা করে ভক্ত সমাগম অনেকটাই বেশি, অনেকটাই বেশি। আমরা লক্ষ্য করতে পারলাম, বেলা যত গড়াবে তত ভক্তের সমাগম বাড়বে।
আপনার নাম?
আমার নাম অমূল্য ভট্টাচার্য, আমি সংস্থার সম্পাদক।
এই জায়গাটা খালি করে।